আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে একুশে ফেব্রুয়ারি পোস্টার ডিজাইন বা photo editing করতে পারবেন মাত্র তিরিশ সেকেন্ডে। আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই কিভাবে সম্ভব? হ্যাঁ ভাই, অবশ্যই সম্ভব। এই যে আমাদের স্ক্রিনে যে ফটোগুলো দেখতেছেন একুশে ফেব্রুয়ারি, এই ফটোগুলো আপনারা মাত্র তিরিশ সেকেন্ডে আপনাদের মোবাইল ফোন থেকেই বানাতে পারবেন। তো চলুন এই কাজটি কিভাবে করবেন দেখিয়ে দিতেছি। তো এই কাজটি করার জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশন আপনাদের ফোনে ইনস্টল করতে হবে। প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে, যাওয়ার পর সার্চ বারে লিখবেন ঈদ মুবারক। ঈদ মুবারক লিখে সার্চ দিলে এই যে উপরের দিকে অ্যাপ্লিকেশনটি চলে আসবে। অ্যাপ্লিকেশনের লোগোটা দেখে আপনাদের ফোনে আপনারা ইনস্টল করে নেবেন। তো যেহেতু আমাদের ইনস্টল করা আছে, জাস্ট আমরা ওপেন করলাম। ওপেন করার পর ভিউয়ার্স এখানে দেখবেন যে একুশে ফেব্রুয়ারি নামে একটা সেটিং থাকবে, জাস্ট এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? এই যে একুশে ফেব্রুয়ারি, জাস্ট এইখানে ক্লিক করলেই একুশে ফেব্রুয়ারি বেশ কিছু পোস্টার আপনারা এখানে পেয়ে যাবেন। এইখান থেকে যেই পোস্টারটা আপনাদের কাছে ভালো লাগে সেই পোস্টারটাই জাস্ট আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আনলক লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে ওপেন নাও, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? তারপর একটু নিচের দিকে আপনারা দেখতে পারবেন দুটো সেটিং, ক্যামেরা এবং কি গ্যালারি। তো আপনারা যেটা করবেন জাস্ট এই গ্যালারি সেটিংটায় ক্লিক করবেন। তারপর আপনাদের ফোনের গ্যালারি থেকে বা অ্যালবাম থেকে যেই ফটোটা আপনারা এডিটিং করবেন সেই ফটোটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ভিউয়ার্স এখানে দেখুন ফটোটা আপনাদের হচ্ছে পোস্টারের সাথে অ্যাড হয়ে যাবে। তারপর আপনার হাত দিয়ে জুম করে আপনাদের যতটুকু জুম করার প্রয়োজন আপনারা ফটোটা এখানে সাজিয়ে নেবেন। তো আমরা হচ্ছে ফটোটা একটু জুম করে সাজিয়ে নিতেছি। সাজানোর পরে ভিউয়ার্স এখানে নিচের দিকে দেখুন আপনি চাইলে আপনার নাম এবং কি ঠিকানা লিখতে পারবেন। এই যে দেখুন নাম লেখার জন্য এখানে আপনার নাম লিখুন, জাস্ট এই লেখাটাই ক্লিক করবেন। লেখাটাই ক্লিক করার পরে আপনি আপনার নাম লিখে নিতে পারেন। তারপর এখানে ঠিকানা লিখুন, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি চাইলে আপনার পদবি বা ঠিকানা লিখতে পারবেন। লেখার পর ফটোটা সেভ করার জন্য জাস্ট এই যে উপরের দিকে দেখবেন যে সেভ বাটন আছে, এই সেভ বাটনে ক্লিক করলেই ফটোটা আপনাদের ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে একুশে ফেব্রুয়ারি photo editing আপনারা করতে পারবেন মাত্র তিরিশ সেকেন্ডেই। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।